আমার এখন বেঁচে থাকা হইল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতাছেন, সব একখান হইতাছেন দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে, খেরে যে এত অকলতা বাইঙ্গে লইতেছে। আমি কেন হিসাব দেই চুনারুঘাট বাড়ি খাই গিয়া তারাই এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা? একটা মানুষে কয় টাকা খায়? চল্লিশের পরে কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা রসুবা ভাই টেননি, এরপরে ঠান্ডা লাগলে লাগে হইলে কি আপনার মন্টি লুকাস লাগেনি, আর নাইলে ইনহেলার, তিনখান জিনিস লইয়া যাওন গে লাগে, ইনহেলার, মন্টি লুকাস টেন, আর হইলে রসুবা টেন, ইলাইন লইয়া যাওন গে লাগে। অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা বেচে চালায়। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগের ফাঁস করে একটা কথা কইছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোন সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে সাড়ে ন লাখ, কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা ন কোটি, তে আপনার মনে প্রশ্ন আইবনি অত টাকা আমার আল্লাহ করতে কি আইবনি? খালি কথা দিছি চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোন জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে হইল আমার বউ বাচ্চা, আমরা কোন ধরনের সম্পদের মালিক হব না, ফ্ল্যাটও না, ফ্লোটও না। চুনারুঘাট আমি নতুন কোন আমার বাপের যে আছে ইলাইন তো আর আমি দিলাই পারতাম না, নাহলে চলমু কিতা দিয়া। ওই যে আমরা ভিড়ের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন এক শতাক জায়গাও আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে পাঁচ লাখ টাকাও পাই। আরো এমপি হইবার পর রুজি আরো বাড়ছে। মানুষে মনে করে না বা সৎ মানুষ, তারে মামলাটা দেও, সব টাকা আইনা যে টাকা রুজি করে সব টাকা আইনা মাধবপুর চুনারুঘাটের মাটিত মিশাই দিতেছে।
এই যে মরাগাং, এটা জিতা করতে গিয়া বিল দিছে আমারে একশো তেরো থেকে কতদিন, একশো পঁচিশ দিন ধরে দুইটা এক্সকাভেটর চলতেছে, খরচ করছি প্রায় আশি লাখ টাকা, একাশি লাখ। এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি নয় লাখ অনলি। তাও আবার এই নয় লাখ হইল গিয়া একটা কিতা করণ লাগবো ফাঁকা, এই কিতা রাস্তার যে গাইড ওয়াল, ই পর্যন্ত বরাদ্দ পাইছি খালি টিয়ার কাবিকা, এটা হইলে আমি যার ইচ্ছা দিতাম পারবো। হ্যাঁ, আর মজার জিনিসও নয়, আমি যে কাম করতেছি মরা গান পরিষ্কার করা, একশো দিন করার করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয় কয় এটা তো টেকা ধরা আছে, আছে আমরারই আছে, মানে পৌরসভা এটার লেগে বরাদ্দ পাইছে আমরা জানি না। তা আমি কইলাম বেটান পৌরসভা তোমরা এই কথা আন জানাইতে আমার একশো দিন নিলাই যে অলরেডি তোমরা টেকা বরাদ্দ আছে, খামই করতো না, এরা চাইছে আমার উপরে ফেলাই দিত। আপনারা কোনোদিন উনচয়ন পৌরসভার বরাদ্দ আছে এমডি তে কেমনে গেল? ভালো আছেন? হম, হ্যাঁ হ্যাঁ, বুঝছেন না আপনি? পৌরসভার যে এই টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। ওকে এই কথা কইতো কিলায় যে আমি টাকা বরাদ্দ এটা কাম করাও না করে, বা আমিও তো পরিষ্কার করার পর জানলাম করে, আমি তো জানি না জানি না, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারিও জানে না, আরে সাংবাদিকে জানতো না নি, কিছু কিছু গোপন অনুসন্ধান করতো না নি, এরাও জানে না। এই যে আমার নুরুল আমিন ভাই কই গেল, আসেনি? নুরুল আমিন ভাইয়া আমারও তো তা জানে, কিন্তু আমার কোন বন্ধু বেলে দুইটা শাড়ি ফেলিছে এটা জানে আর এটা জানে না। কি মরা মরছি আমি জীবনে, উনচিলানি ঈদের সময় শাড়ি পাওয়া যায়, লুঙ্গি পাওয়া যায়। এবার আমি কইয়া দিলাইছি যে শেখ হাসিনায় তো আমারে চারশো শাড়ি আর লুঙ্গি উঙ্গি দিছই, কইয়া দিয়ে আমি সব বন্টন কইয়া দিলাইছি। এরপরে আবার কিলা গিয়া লাগাইছে, কয় দুইটা শাড়ি বেলে আমার কোন বন্ধুর বউয়ে পাইলিছে।
আর এমন ভাবে নিউজ করে সাংবাদিকরা, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। আমি এবার সিদ্ধান্ত নিছি জননেত্রী শেখ হাসিনারে গিয়া কইব এটা বেজাল উজাল শাড়ি আর দিওই না, খালি লুঙ্গি দিও। এই লেগে আমরা অবস্থা। সবচেয়ে বড় সমস্যা হইল আমার লেগে দোয়া করুন, আমার এখন বেঁচে থাকা হইল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতাছেন, সব একখান হইতাছেন দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে, খেরে যে এত অকলতা বাইঙ্গে লইতেছে। আমি এখানে হিসাব দেই চুনারুঘাট বাড়ি খাই গিয়া তারাই এরার যন্ত্রণাটা খেরে আমি যেই কই টাকা পাইছি দুই কোটি, ওই তারাই কিশোরগঞ্জের লোকে এমপিরে কয় সুমানের দিকে পাইলিছে, তুমি কই তোমার টাকা হোক, ওই টানে এরার এমপিরে দইরা ওই এরার যন্ত্রণা মাথা নষ্ট হয়ে গেছি গা, যে এই কেন কইয়া দেয় দিনাজপুর গিয়া বাড়ি খায়, কারণ একলাই কইলে তো পাইলে সব খবর। আপনারা আমার লেগে দোয়া করবা, আমরা যা যা আছে আমি আর এই সাড়ে চার বছর যদি বাঁচি, চুনারুঘাট আপনারা শূন্য খুশি হইবা।